আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি property sale channel থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, নিরাপদে আছেন, সুস্থ আছেন। সময় তো ল্যান্ডলর্ড ফ্ল্যাট যারা আছেন আপনারা ভালো থাকেন, নিরাপদে থাকেন। আমি সবসময় চেষ্টা করি সব মানুষের জন্য দোয়া করতে, একটু সময় যায়, তারপরও দোয়া করলে তো আর সমস্যা নেই, ক্ষতিও নেই। আর দেশের বাইরে যারা আছেন প্রবাসী ভাই বোনেরা, আপনাদের প্রতি কৃতজ্ঞতা শ্রদ্ধা। আপনারা অনেক জমি, প্লট, অ্যাপার্টমেন্ট আমাকে দিয়েছেন সেল করার জন্য এবং সেল হয়েছেও। আপনারা আমাকে ফিডব্যাক দিয়েছেন, thanks দিয়েছেন, সো আমিও আপনাদেরকে thank you জানাই, কারণ আপনারা যদি আমাকে সুযোগ না দিতেন সেল করা আপনার প্রপার্টি নিয়ে, সেক্ষেত্রে হয়তো আমি সেই সুযোগটা পেতাম না। সুতরাং আপনাদের আর যদি কোনো প্রপার্টি থাকে বসুন্ধরা, ধানমন্ডি, গুলশান, বনানী বা উত্তরা বা বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি কোনো property, land, plot, flat, apartment থাকে, সেল করতে চাচ্ছেন, হ্যাঁ কিছু বুঝে উঠতে পারছেন না কিভাবে আপনি সার্ভিসটা নেবেন, সেক্ষেত্রে যোগাযোগ করেন zero one six seven four two nine zero three seven three নাম্বারে অথবা zero one seven seven six seven six two three five এই নাম্বারে। প্রপার্টি বিক্রয়ের ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে সেলাররা একটু বেশি প্রাইসটা পেলে আরো খুশি, আর বায়ার চাচ্ছেন একটু কম প্রাইসে। সো আসলে বিষয়টা ওরকম না, বিষয়টা হচ্ছে যিনি কিনবেন ওনারও এবিলিটি থাকতে হবে, শুধু প্রাইস বেশি হলেই হবে না, সেটার দিকে খেয়াল রাখতে হবে, আর ন্যায্য যে প্রাইসটা সেটা পেলে হয়। তো আমি আজকে যেটা নিয়ে আসছি, বসুন্ধরা আই ব্লকে পাঁচ কাঠার একটা সো প্লট তো ছিলই, আর আজকে যেটা নিয়ে আসছি বসুন্ধরা আই ব্লকে আমার একটা প্লট আপলোড দিয়েছি আমি, সেটা দেখবেন। আর আজকে যেটা নিয়ে আসছি আসলে মূলত আহ উত্তরা থার্ড পেজে, উত্তরা থার্ড পেজে পাঁচ কাঠার কর্নার প্লট, সেটা ষোলো নম্বর সেক্টরে ষোলো এতে পড়েছে, ষাট ফিট রোডের উপরে কর্নার প্লট সেটা মূলত। সো উত্তরা কিন্তু বেশ কিছু প্লট আছে, ছয় কাঠার দক্ষিণমুখী প্লট আছে, তিন কাঠার দক্ষিণমুখী প্লট আছে। উত্তরা থার্ড পেজ, আমি উত্তরা বলতে উত্তরা থার্ড পেজ ষোলো নম্বর সতেরো নম্বরে, সতেরো নম্বরে ছয় কাঠার প্লট আছে, তিন কাঠার প্লট আছে দক্ষিণমুখী, আরেকটা তিন কাঠার প্লট আছে ষাট ফিট রোডে, বাট প্রাইসটা অনেক কমে পাবেন সতেরো নম্বর সেক্টরে। আর এই প্লটটা হচ্ছে ষোলো এতে পড়েছে, একদম আঠারো নম্বর সেক্টর এবং মেট্রো রেলের খুবই কাছে, খুবই কাছে। এটা বলা বাহুল্য আপনার মেট্রো রেল সেন্টার যেটা, আমি যে সেন্টার না সাউথ, হ্যাঁ সাউথ যেটা, সেটার কাছাকাছি প্লটটা মূলত। সেক্ষেত্রে এটা পাঁচ কাঠার কর্নার প্লট, ষাট ফিট চৌত্রিশ ফিটের কর্নার, উত্তরার পশ্চিমমুখী প্লটটা ষাট ফিট রোডের উপরে। সো অর্থাৎ লেক থেকে একটা প্লট পরে, এটা কর্নার প্লট হচ্ছে লেক ভিউ, তারপরে প্লটটা এটা। That means হচ্ছে এন্ট্রি যে রোডটা সেটাও ষাট ফিট, ঢুকে যে রোডটা এটাও ষাট ফিট, তারপর হচ্ছে চৌত্রিশ ফিট, অর্থাৎ ষাট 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 চৌত্রিশ সেটা বলা যেতে পারে। বাট প্লটটা কর্নার প্লট দুই দিকে রাস্তা পেয়েছে, পাঁচ কাঠা প্লট। ইনফ্যাক্ট পাঁচ কাঠা একটু কম হবে, কর্নার প্লট যেহেতু অনেক সময় বেশি হয় বা একটু কম হয়, এক দুই হাত একটু কম হয়, এরকম হয়েছে বিষয়টা। মানে পাঁচ কাঠা ফোর পয়েন্ট নাইন সিক্স বা নাইন সেভেন কাঠা এটা, that means অল্প অল্প একটু কম, সেটা আমরা বলতেই পারি। সো উত্তরাতে থার্ড পেজে তো আছে, আর তাছাড়া বাউনিয়াতে একটা জমি আছে মাত্র পঁচিশ লক্ষ টাকা জমিটা, বাউনিয়া দক্ষিণ পাড়া পড়েছে বাংলা রোডে, সেটাও আপনারা যারা কিনতে চান দেখতে পারেন। আর সম্মানিত বায়ার যারা আছেন, আপনারা যেখানে কিনতে চান, যে এরিয়াতে কিনতে চান জানিয়ে রাখেন আমাকে, একটু আগে থেকে নক দিবেন আপনি কোন এরিয়াতে, মূলত কোন এরিয়াতে আপনি কিনতে চাচ্ছেন সে বিষয়ে। এই প্লটটা পড়েছে উত্তরা ষোলো এতে মেট্রো রেলের কাছাকাছি, পাঁচ কাঠা বা পাঁচ কাঠা একটু কম, অল্প একটু, সেটা আমি আগেও বলেছি। যারা কিনতে চান সেক্ষেত্রে তাদের জন্য পরামর্শ হচ্ছে প্লটটা কিন্তু একটু কমে পাবেন, কম্পারেটিভলি একটু কমে। আর কর্নার প্লটের যে ফারাকটা আপনি একটু বেশি পাবেন সেটাই স্বাভাবিক। যারা ভিজিট করতে চান একদিন আগে জানিয়ে রাখবেন, যোগাযোগ করবেন zero one seven seven six seven six two three five eight অথবা zero one six seven four two nine zero three seven three এই নাম্বারে। আমার কাছে মিরপুরে হাউজিং এর কিছু প্লট আছে, গৃহায়নের প্লট মিরপুর বারো নম্বরে আছে, এগারো নম্বরে আছে। মিরপুর বারো নম্বরে একটা বাড়ি আছে পনেরো দুই কাঠার মধ্যে ছয়তলা বাড়ি, আর একটা হচ্ছে পাঁচতলা বাড়ি। পাঁচতলা যেটা, এটা কিন্তু অনেক একটু কমে পাবেন কম্পারেটিভলি এই মুহূর্তে যে প্রাইস চলছে সেটা আছে। আর পনেরো দুই কাঠার কিছু প্লটও আছে, খালি প্লট, তিন সেন্ট ঘর আছে। কম বাজেট যারা তাদের জন্য কিন্তু পৌনে এক কাঠার মতো আমার কাছে বারো নাম্বার মিরপুর বারোতে আছে। তো এরকম উত্তরা ধানমন্ডি গুলশান, ধানমন্ডি মেইন রোডে, যেহেতু ধানমন্ডি প্রসঙ্গে আছে, ধানমন্ডি মেইন রোডে অর্থাৎ আপনার সাতাশ নাম্বার রোডে বিশ কাঠা সাড়ে বিশ কাঠার একটা প্লট আছে, আহ চারতলা বিল্ডিং সহকারে কমার্শিয়াল প্লট, সেটা অবশ্যই কোনো সন্দেহ নেই। যারা এরকম প্লট কিনতে চান যোগাযোগ করবেন। আর মূলত এই প্লটটা যেটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু প্লটের সামনে আছি এই মুহূর্তে, এই ষাট ফিট রোড এটা, এবং দেখতে পাচ্ছেন এদিকে একটা হচ্ছে চৌত্রিশ ফিট রোড গিয়েছে। পেছনের কর্নার যে প্লটটা, বিল্ডিংটা যেটা দেখলেন, এটা কিন্তু কর্নার প্লটে, কর্নার ঠিক পরের প্লটটা এটা। এটা হচ্ছে সুবিধা, অর্থাৎ এই যে বিল্ডিংটা উঠেছে, বিল্ডিংটা উঠেছে হচ্ছে কর্নার প্লটটাতে, তারপরের প্লটটা এটা। কর্নার প্লটটা লেক ভিউ করেছে, অর্থাৎ কর্নার প্লটটা দুই দিকে ষাট ফিট পেয়েছে।
আর এটা হচ্ছে একদিকে ষাট ফিট। কর্নার প্লটের সামনে যে লেক, লেকের রোডটা ষাট ফিট, লেক রোড দিয়ে ঢুকে ওই রোডটা ষাট ফিট, দেন এই ষাট ফিটের দ্বিতীয় প্লটটাই। সুতরাং এই প্লটটা আমরা এই প্লটটাকে অনেক সুন্দর প্লট বলতে পারি, যেহেতু লেকের খুব কাছাকাছি। অনেকে হাঁটতে যান, লেকের পাড়ে হাঁটতে পছন্দ করেন বয়স্ক লোকেরা, তাদের জন্য কিন্তু এটা খুবই খুবই সুন্দর প্লট হবে লেক ভিউ। সেক্ষেত্রে আপনারা যারা কিনতে চান।